এই ইসের বাচ্চাটাও আছে ভিতরে, ওই যে বসে আছে বাচ্চাটা। নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া, আমি দীপ্ত। এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। যে ছঘরিয়ার কাণ্ডে গোটা রাজ্যের বেশ আলোচনার আলোড়ন পড়েছিল, সেই মোতাবেক কিন্তু সেই শামসাদ যে রয়েছে, যে ছঘরিয়া এলাকার, তিনি কিন্তু দীর্ঘদিন ধরে নিখোঁজ ছিল। অবশেষেতে দুদিন আগে সে বাড়ি ফেরে এবং সেই বাড়ি ফেরার পরেই কিন্তু কলকাতা যে রবীন্দ্রনগর থানার পুলিশ আছে তাকে কিন্তু নিয়ে যাওয়ার জন্য ইসলামপুরে আসে এবং সেদিনই কিন্তু সেই পরিবারের সঙ্গে কথা বলে। সেদিনই কিন্তু সেই যে শামসাদ রয়েছে নিখোঁজ থাকা, সেই শামসাদকে কিন্তু তারা কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য সেদিনই কিন্তু পরিবারের সদস্যদের কিন্তু পরিবারের সদস্যদের যে আর্জি মোতাবেক তাকে কিন্তু দুদিন তার সুস্থতার জন্য, শারীরিক যে অসুস্থতা রয়েছে সেগুলো যাতে সব কেটে যায় সে কারণে কিন্তু তাকে ইসলামপুর যে ছঘরিয়া তার বাড়ি রয়েছে সেখানে নিয়ে যায়। এই মুহূর্তে সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন তার পরিবারের তার মা এবং ওই তার পাশেই রয়েছে সেই শামসাদ। তাকে কিন্তু সম্ভবত আজকে যে কলকাতা রবীন্দ্রনগর থানার পুলিশ রয়েছে তাকে কিন্তু সেই কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে, এমনটা কিন্তু এই মুহূর্তে আমরা জানতে পারছি। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে শামসাদ যে ঘটনা ঘটেছিল, নিখোঁজের ঘটনার পরেই তাকে কিন্তু সে কিন্তু নিজেই বাড়ি ফেরে, এমনটা কিন্তু আমরা জানতে পারি এবং আপনাদেরকেও জানাই কিভাবে সে বাড়ি ফেরে সেই কলকাতা থেকে। পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। তারপরে ইসলামপুরে আসার পর তাকে ইসলামপুর হাসপাতালে যে ট্রমা কেয়ার ইউনিট রয়েছে সেই ইউনিটেও কিন্তু তাকে ভর্তি রাখা হয়। তারপরে তার যে শারীরিক সুস্থতা কামনা করার জন্য তার পরিবারের সদস্যরা তাকে কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার আর্জি জানায় ইসলামপুর থানার পুলিশ সহ যে রবীন্দ্রনাথ থানার পুলিশ রয়েছে তাদের কাছে। কিন্তু এই মুহূর্তে সেই আর্জি জানানোর মোতাবেক তারা কিন্তু দুদিন সেই শামসাদ কিন্তু তার মায়ের সাথে তার বাড়িতেই থাকে এবং আজ দুদিন কেটে যাওয়ার পর আজ কিন্তু এই মাত্রই ইসলামপুর থানায় তার মা এবং তার পাশেই রয়েছে শামসাদ, তাদেরকে কিন্তু ইসলামপুর থানায় নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে রবীন্দ্রনাথ থানার পুলিশ যারা রয়েছে তারাও ইসলামপুর থানায় প্রবেশ করেছেন। সম্ভবত আর কিছুক্ষণের মধ্যেই তাদেরকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি, জুড়ে থাকুন।
যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখছেন যে শামসাদ এবং তার মা যে রয়েছে তারা গাড়িতে বসে রয়েছে। রবীন্দ্রনাথ থানার পুলিশের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে বসে রয়েছে এবং পুলিশ যে আধিকারিক রয়েছে তারা ইসলামপুর থানার ভিতরে প্রবেশ করেছে। কিছু সম্ভবত কাগজপত্র ডকুমেন্টারি রয়েছে, সেগুলোর জন্য সম্ভবত ইসলামপুর থানায় তারা প্রবেশ করেছে। এই মুহূর্তে দুইজন আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দুজন রবীন্দ্রনাথ থানার পুলিশ কিন্তু ইসলামপুরে এই কেসের সাথে যে আয়ো রয়েছে সেই আয়ো সহ আরেকজন সম্ভবত এসআই মর্যাদার পুলিশ আধিকারিক, তাকেও কিন্তু পাঠানো হয়েছে। এই মুহূর্তে তার পরিবারের অন্যান্য সদস্যরা যারা রয়েছে তারাও কিন্তু ইসলামপুর থানায় এসে উপস্থিত হয়েছে। তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা কিন্তু করব, কিন্তু তার আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে শামসাদ দীর্ঘ 40 দিন ধরে নিখোঁজ ছিল। অবশেষে সে নিজেই বাড়ি ফেরে। বাড়ি ফেরার পরেই তার শারীরিক অসুস্থতা ছিল, সেই অসুস্থতার কারণে তার পরিবারের সদস্যরা তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর্জি জানায় ইসলামপুর থানার পুলিশ সহ রবীন্দ্রনাথ থানার পুলিশের কাছে। আর্জি জানানোর মোতাবেকই কিন্তু তাকে দুদিন বাড়িতে থাকার নির্দেশ দেয়। তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তার পরিবারের সদস্যদেরকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু আদেশও দেয়। সেই মোতাবেক কিন্তু তারা বাড়িতেও নিয়ে যায় এবং বাড়িতে নিয়ে যাওয়ার পরে সেই দুদিন কেটে গেলে আজ কিন্তু সেই শামসাদ এবং তার মাকে ইসলামপুর থানায় নিয়ে আসা হয়েছে। সম্ভবত আর কিছুক্ষণের মধ্যেই তাকে রবীন্দ্রনগর থানা যে রয়েছে সেই কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তার এই মুহূর্তে দেখছেন যে পুলিশের যে গাড়ি রয়েছে, রবীন্দ্রনাথ থানার পুলিশের গাড়ি, সেই গাড়ি কিন্তু এখানে রয়েছে। তাকে সেই গাড়ির ভেতরেই কিন্তু শামসাদ এবং তার যে মা রয়েছে তার অন্যান্য আত্মীয় পরিজন যারা রয়েছে তারা ইসলামপুর থানার ভেতরে প্রবেশ করেছে। আর কিছুক্ষণের মধ্যেই সম্ভবত তাকে কলকাতা যে রয়েছে রবীন্দ্রনাথ থানা, সেই থানার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এই বিষয়ে তার পরিবারের সদস্যরা কি বলছে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কিন্তু তার আগে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে যে শামসাদ রয়েছে সেই নিখোঁজ থাকা শামসাদ দুদিন আগে বাড়ি ফেরে। বাড়ি ফেরার পরেই তার শারীরিক অসুস্থতা থাকার কারণে ইসলামপুর হাসপাতালে যে ট্রমা কেয়ার ইউনিট রয়েছে সেখানে তার চিকিৎসা চলে। চিকিৎসা চলার পর তার পরিবারের সদস্যরা যারা রয়েছে তাকে কিন্তু তার বাড়িতে নিয়ে যায় দুদিনের জন্য। সেই বাড়িতে নিয়ে যাওয়ার পরেই দুদিন পরেই আজ ফের তাকে ইসলামপুর থানায় নিয়ে আসা হয়েছে এবং ইসলামপুর থানা থেকে তাকে কলকাতা যে রবীন্দ্রনাথ থানা রয়েছে সেই থানার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে তার পরিবারের সদস্যরা কি বলছে অবশ্যই জানানোর চেষ্টা করবো। ততক্ষণ জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ার সঙ্গে।
হ্যাঁ, আমি ভিড়া বললাম।
বন্ধু করদা
হুম হুম।
নিজের বলুন।
বললাম যে আজকে কি হলো, আজকে কি নিয়ে যাওয়া হলো বাচ্চাটাকে?
আজকে ফের এখান থেকে কলকাতা বাচ্চাটাকে আজকে নিয়ে গেল রবীন্দ্রনাথ থানায়। আবার ওখানে যাবে, যাওয়ার পরে কি কি হয়েছে, কোথায় কে রাখছিল, কী জন্য রাখছিল, ওই জন্য আবার দেখাবে। তারপর ওখানে আবার ছেলেটার একটা কোর্ট হবে, তো এখানে ছিল তো কোর্ট।
কে কে নাবালকের সঙ্গে কে কে গেল?
মা গেছে, ওনার দাদা গেছে।
আর
বললাম যে কার কাছে ছিল এই 45 দিন, দেড় মাস যে ছিল, ওখান থেকে বেরোলো কিভাবে, কার কাছে ছিল, কিছু জানা গেছে কি এখন পর্যন্ত?
জানা ওইটাই যেটা আপনি আগে বয়ান দিয়েছিল ছেলেটা ওইটাই দিয়েছে। যে মানু নামে যে বা ছেলেটা ওদেরই বাড়ি ছিল, ওইটা খালি বলছে যে ওদের বাড়িতে আমি ছিলাম।
নাবালক এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন মোটামুটি সুস্থ আছে, এখন কথা বলতে পারছে।
সুস্থ আছে।
কিভাবে ট্রেনে উঠলো?
ট্রেনে ওই বলছিল যে আমাকে যেভাবে যে আমি <coughs> লোকালটা ওখান থেকে ওরা কেউ ছিল না বলে বাড়ি থেকে বেরোয় গেছিলো নূর, বাড়ি থেকে বেরোয় অন্যদিকে আবার বেরিয়ে চলে গেছিলো ছেলেটা। ওইখান থেকে আবার ঘুরিয়ে সে ছেলেরা শিয়ালদা আসছে, শিয়ালদা থেকে গাড়িতে বসে আমাদের কৃষ্ণগঞ্জ এসছে।
তারপরে বাড়িতে।
তারপর বাড়ি বাজাতে বাড়ি ওখান থেকে কৃষ্ণগঞ্জ থেকে আমাদের হেঁটে বাড়ি আসছে।
তো আজকে কি নিয়ে গেল?
আজকে নিয়ে গেল রবীন্দ্রনাথ থানায়।
কি আশা করবো পুলিশের কাছ থেকে?
আশা কি করা যায়, এমনি তো মোটামুটি পুলিশের আপনাদের তো 41 দিন হয়ে গেলো, ছেলে তো আমাদের নিজে আসছে, আর আস্থা আর কি কিছু আজ কী করে আস্থা করবো তো। আর যেগুলো আসামি ধরা আছে ওদের যেমনি শাস্তি হয়, আমরা এটা চাই যে আমাদের বাচ্চা হ্যারাসমেন্ট করছে, এদের জন্য আমাদের যে যারা আসামি আছে ওদের কিন্তু শাস্তি পায়। আমরা অনুরোধ এইটাই।
তো আপনি কি যাবেন?
আমি যাবো তো সব বিকালবেলায় আমার গাড়িতে ট্রেনে যাবো। আর ছেলে, আমার নাম লাল মোহাম্মদ।
কি নাম আপনার? কি?